নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি 2রা মাঘ ইংরেজি 17ই জানুয়ারি বুধবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি অস্থিরতা বৃদ্ধি। মেষ রাশি অস্থিরতা বৃদ্ধি। বৃষ রাশি গৃহ সমস্যা। বৃষভ রাশি ঘরকে সমস্যা। মিথুন রাশি গুহ্য পীড়া। মিথুন রাশি গুহ্য পীড়া। কর্কট রাশি মতান্তর। কর্ক রাশি মতভেদ। সিংহ রাশি কর্মের প্রসার। সিংহ রাশি কর্ম কি বিস্তার। কন্যা রাশি আঘাত প্রাপ্তি। কন্যা রাশি আঘাত প্রাপ্ত। তুলা রাশি কর্মক্ষেত্র পরিবর্তন। তুলা রাশি কর্মক্ষেত্র সে পরিবর্তন। বৃশ্চিক রাশি ব্যবসায় লাভ। বৃশ্চিক রাশি কারোবার মে নাফা। ধনুরাশি চিন্তান্বিত। ধনুরাশি চিন্তিত। মকর রাশি শিরঃপীড়া। মকর রাশি সরদর্দ। কুম্ভ রাশি অর্থ প্রাপ্তি। কুম্ভ রাশি অর্থ প্রাপ্ত। মীন রাশি অকারণে ব্যয়। মীন রাশি অকারণ খরচ। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি, তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।